হাই বন্ধুরা, আজকে আমি বানাবো বেতো শাক। তার জন্য বড়িটা আমি ভেজে নিচ্ছি। বেতো শাকের বড়িটা ভেজে নেব। আর এই কেটে রেখেছি মূলো, বেগুন, সিম, কুমড়ো, আর ওই জলে ভিজে রেখেছি আলু, আর এখানে বেতো শাক। ঠিক আছে, তা চলো বড়িগুলো আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নিলাম। কড়াতে লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচফোড়ন ফোড়ন দিলাম, ভিজিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা আনাজগুলো দিয়ে দেবো। এবার সব আনাজগুলো একত্র করে আমি এবার দিয়ে দিচ্ছি। সব আনাজগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এইবার আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। এই সময় আমি নুন দেবো না, কেননা নুন দিলে জল ছেড়ে গেলে আনাজগুলো ভালো ভাজা যাবে না। তার কারণে আমি হলুদটা দিয়েই আমি ভাজবো। এবার আমি চাপা দিয়ে দেবো। আর এখানে বেতে শাকগুলোকে আমি বেছে ধুয়ে রেখে দিয়েছি, এটাকে একটু কেটে নেব। এবার আমার সবজিগুলো আদা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ছুরির সাহায্যে আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। এখনও আমি নুন দিইনি কিন্তু। এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরেই আমি নুন দেবো। দেখুন আমার শাকটা আধ সেদ্ধ হয়ে গেছে, খুন্তির গায়ে তেল তেল লাগছে। এখন আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। বেতো শাকটা খুব সুন্দর খেতে লাগে, আপনি এটা যাতে খাবেন তাতেই ভালো লাগে। ভাত, রুটি।
বন্ধুরা, শাকটা একদম মজে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু আমরা মিষ্টি খাই, এই কারণে আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনির জলটা শুকিয়ে গেলে তারপরে আসছে আমি। শাকটা একদম মজে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে হাত দিয়েই আমি গুঁড়িয়ে নেব। দেখো কি সুন্দর গুঁড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর বড়িটা। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আমার বেতো শাকটা হয়ে গেছে। আমি মিষ্টি দিয়েছি, বেতো শাক এমনিতেই খুব মিষ্টি শাক, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, নাও দিতে পারো। তা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে সবার আগে তোমার কাছেই চলে যায় নতুন রেসিপি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।